আল্লাহু আকবার।
এখন সালাম।
আমি ছোট পেজে লাইনে চলে,
এখনো কি কে আইছে?
আমি
আগে না সালাম দিয়ে তারপর করতে হয়।
সালাম সালাম দেবো তুই করিস না। দেখো এনে মেলা কথা কয় করে দু একজন সালাম দেয়, তাকেও উত্তর দেওয়া লাগবে। সালাম দে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
তো আজকে ছোট পেজে চলে আসছি, তো আপনারা দ্রুত সবাই লাইভে অ্যাড হন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
দ্রুত সবাই লাইভে জয়েন্ট হন।
আমরা কিন্তু ছোট পেজেও লাইভে চলে আসছি, মিষ্টি মেয়ে শান্তা অফিসিয়ালে। আমাদের হচ্ছে দুইটা পেজ, একটা হচ্ছে মিষ্টি মেয়ে শান্তা আর একটা হচ্ছে মিষ্টি মেয়ে শান্তা অফিসিয়াল। তো এই যে হচ্ছে মিষ্টি মেয়ে শান্তা অফিসিয়ালে কিন্তু আজকে আমরা লাইভে আসছি। রাত 8টায় হচ্ছে মিষ্টি মেয়ে শান্তা, ওইটাই লাইভে যাব। একটা ভাইয়া কমেন্ট করছে যে তোমরা কোন ক্লাসে পড়ো, তো আমি হচ্ছে ক্লাস 6-এ পড়ি।
আর আমি ক্লাস 5-এ পড়ি।
আলহামদুলিল্লাহ ভাইয়া আমরা ভালো আছি। কেমন একটা ভাইয়া কমেন্ট করছে যে আমরা কেমন আছি। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা দুজনেই আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
বাসা বল।
একটা ভাইয়া তো আমি 2 মিনিট পরে আসতেছি লাইভে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা অনেক ভালো আছি। লাইভটা বেশি বেশি শেয়ার করেন আপনারা।
তোমরা কি জমজ নাকি?
না ভাই, আমরা যমজ না। আমাদের একটা ভাইয়া লাগছে, আপু তোমরা কি বিয়ে করছো? না ভাইয়া, আমরা এখনো অনেক ছোট। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমরা অনেক ভালো আছি।
কেমন আছো আপুরা? আলহামদুলিল্লাহ ভাইয়া আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
শান্তা আপু কেমন আছো?
একটা ভাইয়া কমেন্ট করছে, শান্তা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? একটা ভাইয়া হচ্ছে 100টা স্টার গিফট করছে, তো ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম আপনি 100টা স্টার গিফট করছেন। স্টার পালে অনেক ভালো লাগে, তো আপনার পরে আমি অনেক খুশি হলাম। আপনারাও সবাই স্টার গিফট করেন আমাদের। একটা ভাইয়া কমেন্ট করছে,
একটা ভাইয়া 10 স্টার গিফট করছে, thank you ভাইয়া।
অনেক খুশি হলাম। তো একটা ভাইয়া কমেন্ট করছে যে তোমরা কি সারাদিন পড়াশোনা করো নাকি সারাদিন ভিডিও করো? ভাইয়া আমরা হচ্ছে শুক্রবার আর শনিবারে হচ্ছে ভিডিও করি, আর হচ্ছে এখন পড়ার মাঝখানে তো লাইভ আসছি, কারণ হচ্ছে অনেক ফেক আইডি পেজ হয়েছে, তো ফেক আইডিগুলো তো কোনো সময় লাইভ আসে না। তো আপনাদের প্রমাণ করে দিচ্ছি যে আমাদের দুইটা পেজ, আর এই দুইটা পেজেই আমরা লাইভ আসতে পারতেছি, আর ফেক আইডিগুলো তো কখনো লাইভে যেতেই পারতেছে না। এই যে আর একটা ভাইয়া 50টা স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। জামাল ভাইয়া 50টা স্টার গিফট করছে, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। তারপরে হচ্ছে রিপন ভাইয়া হচ্ছে 10টা স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে, অনেক খুশি হলাম।
রিপন ভাইয়া
একটা ভাইয়া আমাদের ভিডিও মালয়েশিয়া থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাইয়া অত দূর থেকে আমাদের ভিডিও দেখার জন্য। একটা ভাইয়া কমেন্ট করছে, না ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। তো আপনার কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিলাম। একটু পরে হচ্ছে বড় পেজে লাইভে আসবো মিষ্টি মেয়ে শান্তা, তো আপনারা ওটাও সবাই লাইভে থাকেন, লাইভে একটা থাকেন। একটা ভাইয়া 100টা স্টার গিফট করছে, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
জামাল ভাইয়া, জামাল ভাইয়া শুধু রকেট দিচ্ছে, জামাল ভাইয়া শুধু 100 স্টার গিফট করতেছে।
জামাল ভাইয়া
Thank you ভাইয়া।
আপনার পর অনেক খুশি হলাম।
সবাই জামাল ভাইয়াকে
সবাই জামাল ভাইকে ফলো করবেন।
জামাল ভাই কিন্তু অনেক ভালো, সবাই জামাল ভাইয়ের সাথে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটা ভাইয়া কমেন্ট করছে যে আমার সাথে এসে দেখা করতে চাই। সো ভাইয়া আমি কারোর সাথে দেখা করি না, আমার হচ্ছে বাড়ি থেকে মানা করছে। আমরা মেয়েদের সাথে ভিডিও করি কিন্তু কোনো ছেলেদের নিয়ে ভিডিও করি না, আর ছবিও তুলি না। একটা ভাইয়া কক্সবাজার থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
তোমরা দুই বোনকে চামচ।
এটা আমার
একটা ভাইয়া কমেন্ট করছে যে আমার সাথে এসে দেখা করতে চাই। সো ভাইয়া আমি কারোর সাথে দেখা করি না, আমার হচ্ছে বাড়ি থেকে মানা করছে। আমরা মেয়েদের সাথে ভিডিও করি কিন্তু কোনো ছেলেদের নিয়ে ভিডিও করি না, আর ছবিও তুলি না। একটা ভাইয়া কক্সবাজার থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
তোমরা দুই বোনকে চামচ।
এটা আমার
একটা
ওই যে একটা ভাই 100 স্টার গিফট করছে।
একটা ভাই 100 স্টার গিফট করছে।
জামাল ভাইয়া, জামাল ভাইয়া।
জামাল ভাই আবার 100টা স্টার গিফট করছে, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া 100টা স্টার গিফট করার জন্য।
এই
সবাই জামাল ভাইয়াকে ফলো করে দেন।
$3 হয়ে গেছে।
জামাল ভাইয়ের পরে অনেক খুশি হলাম ভাইয়া আপনি 100টা স্টার গিফট করছেন।
আমাদের 100 স্টার গিফট।
আমাদের 100টা স্টার এখনো কেউ গিফট করে নাই। জামাল ভাইয়া আপনি আমাদের 100টা স্টার গিফট করে দিছেন, অনেক খুশি হলাম আপনার উপরে। একটা ভাইয়া চট্টগ্রাম থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে চট্টগ্রাম থেকে আমাদের ভিডিও দেখার জন্য। আর একটা ভাইয়া মালয়েশিয়া থেকে দেখতেছে, thank you ভাই আপনাকে।
আপনারা লাইভ বেশি বেশি শেয়ার করবেন যাতে ফেক পেজগুলো ভিডিও না ছাড়তে পারে।
আপনারা সবাই আমাদের দুজনকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমরা আরো দূরে গিয়ে যেতে পারি।
আমরা কিন্তু কোনো খারাপ ভিডিও করি না ভাইয়া।
আর আমরা কিন্তু কোনো খারাপ ভিডিও করি না, আমরা দুজন অনেক মানে আমাদের যেটা মনে হয় আমরা ভালোই ভিডিও করি।
500।
জামাল ভাইয়া 500টা স্টার গিফট করেছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। আপনার উপর অনেক খুশি হলাম যে আপনি এই 100টা স্টার গিফট করেছেন, তারপরে এবার আবার 500টা স্টার গিফট করেছেন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
জামাল ভাইয়া তো আজকে আমাদের ভাই আমাদের সানগ্লাস গিফট করছে।
ভাইয়া হচ্ছে আমাদের সানগ্লাস গিফট করেছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আর একটা ভাইয়া খুলনা থেকে দেখতেছে।
একটা ভাই আমাদের ভিডিও খুলনা থেকে দেখতেছে,
ভাই আমরা
আমাদেরও খুলনা জেলা ভাইয়া। এই যে আরো অনেক ভাইয়াই খুলনা জেলা থেকে দেখতেছে। খুশি হলাম ভাইয়া যে আপনারা আমাদের জেলার মানুষ আমাদের ভিডিও দেখতেছেন।
একাই। সালমান ভাইয়া ইউরোপ থেকে দেখতেছে।
সালমান ভাইয়া হচ্ছে আমাদের ভিডিও ইউরোপ থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে ইউরোপ থেকে আমাদের ভিডিও দেখার জন্য।
আমাদের প্রবাসী ভাইয়ারা আমাদের কত ভালোবাসে,
দেখছেন আমাদের প্রবাসী ভাইয়ারা আমাদের কত ভালোবাসে, আমার ভাইয়ারা আমাদের কি সুন্দর স্টার গিফট করতেছে, অনেক খুশি হলাম ভাইয়া আপনাদের উপরে।
কত দূর থেকে ভিডিও দেখে, কত দূর থেকে ভিডিও দেখে।
জামাল ভাই আবারও 25 স্টার।
দেখছেন জামাল ভাই কিন্তু আবার 50টা স্টার গিফট করছে, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া কি শুরু করছে? ভাইয়া আজকে আমাদের 1000 স্টার গিফট করে।
ভাই কি শুরু করছে দেখছেন, ভাই কিন্তু মনে হচ্ছে আজকে আমাদের 1000 স্টার গিফট করে যাবে। 100 স্টার গিফট করছে, 50 স্টার, তারপরে হচ্ছে 500 স্টার। অনেক ধন্যবাদ ভাই আপনাকে, অনেক খুশি হলাম আপনার উপরে। কেউ এখন 100 স্টার গিফট করে না, আপনি সেখানে 100 স্টার তো গিফট করছেন, তার সাথে 500 স্টারও গিফট করছেন।
স্টার গিফট করছেন।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। একটা ভাই সৌদি আরব থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। একটা ভাইয়া কমেন্ট করছে কেমন আছো দুই মিষ্টি বোন। আলহামদুলিল্লাহ ভাই আপনি? আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমাদের বোন বলে আমরা অনেক খুশি হই।
তো আপনারা সবসময় আমাদের
আমাদের সবাই বোন বলে রাখবেন, আমরা আপনাদের ছোট বোনের মতো।
921টা স্টার হইছে, 1000 কি পড়বে?
921টা স্টার হয়েছে, তো আপনারা মানে কি বলতেছি 1000 স্টার কি পড়বে না? শুধু তো জামাল ভাই স্টার গিফট করে, আর কেউ কিন্তু স্টার গিফট করতেছেন না আপনারা। আপনাদের সাথে কথা বলে কি, তো ওটা হচ্ছে আমার ক্যামেরাম্যান আর হচ্ছে আমার বড় আপু। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? একটা ভাইয়া দিনাজপুর থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বেশি বেশি করে স্টার গিফট করবেন। সবাই জামাল ভাইকে ফলো করবেন।
একটা ভাইয়া সিঙ্গাপুর থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
একটা ভাই মালয়েশিয়া থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
একটা ভাইয়া কমেন্ট করছে তোমাদের বাসা কোথায়? তো আমাদের জেলা হচ্ছে খুলনা আর থানা হচ্ছে তেরোখাদা। দেখেন এটা কিন্তু আমাদের রিয়েল ফেস, তো আমরা অতটা সুন্দর না, আপনারা যতটা আমাদের ক্যামেরায় দেখেন।
একটা ভাই মালয়েশিয়া থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। একটা ভাইয়াও মালয়েশিয়া থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই। বেশিরভাগ ভাইয়ারাই কিন্তু মালয়েশিয়া থেকে দেখতেছে আমাদের ভিডিও। অনেক খুশি হলাম আপনাদের উপরে। আর আপনারা সবাই জামাল ভাইকে ফলো করে দিয়েন, জামাল ভাই কিন্তু অনেক ভালো মানুষ। আমাদের সানগ্লাস স্টার গিফট করছে, অনেক খুশি হয়েছে কিন্তু ভাইয়ের উপরে। ভাই আমাদের 500 স্টারও গিফট করছে। একটা ভাই কমেন্ট করছে আমরা কি দুই বোন নাকি? হ্যাঁ ভাই আমরা দুই বোন, আমি হচ্ছে বড় আর ও হচ্ছে ছোট। একটা ভাই সৌদি আরব থেকে দেখতেছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। 923টা স্টার হয়েছে। একটু পরে রাত 8টার দিক হচ্ছে মিষ্টি মেয়ে শান্তা বড় পেজে লাইনে থাকবো, মানে লাইভে থাকবো।
লাইভে থাক যাবো।
তো জামাল ভাই আপনি কিন্তু থাকবেন। তো আপনারা সবাই বেশি বেশি করে স্টার গিফট করুন। এই যে আর একটা ভাইয়া হচ্ছে 20টা স্টার গিফট করছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। 943টা স্টার হয়েছে, 1000 কি পড়বে না কি না? আপনারা সবাই একটু বেশি করে স্টার গিফট করেন যাতে আমার 1000 স্টার পড়ে যায়। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা দুজন অনেক ভালো আছি আপনাদের দয়া ভালোবাসায়। তোমার ছোট বোন কথা বলে না কেন? হ্যাঁ কথা বলো।
আর কালকে
না, আমি অত শুনছি
বাড়ি কোথায়? আমাদের জেলা হচ্ছে খুলনা আর থানা হচ্ছে তেরোখাদা। গ্রামের নাম কি ভাই? গ্রামের নামটা বলা যাবে না।
না। কোথায়?
খুলনায় হচ্ছে তেরোখাদা। একটা ভাই কমেন্ট করছে খুলনায় কোথায় বলেন না তো। খুলনা হচ্ছে জেলা আর থানা হচ্ছে তেরোখাদা, আর গ্রামটা বলা যাবে না। না, সবাই একটু স্টার গিফট করেন, 1000 স্টার একটু পুড়ে যাক। তোমরা ভাই বোন কতজন? আমরা হচ্ছে 4 বোন আর হচ্ছে এক ভাই। ভাইকে তো সবাই চেনেন, ছোট। একটা ভাই কমেন্ট করছে আমরা কখন লাইভে আসি। তো আমরা হচ্ছে রাত 8টার দিক হচ্ছে বড় পেজে সবসময় লাইভে যাই, আর এটাই বেশি আসা হয় না, তো এটাই আজকে আসলাম 7টার দিকে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা ভালো আছি।
না।
নানি কেমন আছেন? আমি আবার কান্না নেই। নানি কেমন আছেন? ভালো আছি। আপনারা সবাই একটু স্টার গিফট করেন, 1000 স্টার এখনো হয় নাই। একটা ভাই কমেন্ট করছে তোমাদের ভিডিও সবসময় দেখে, অনেক ধন্যবাদ ভাই আমাদের ভিডিও দেখার জন্য।
জামাল ভাইয়া আপনাকে
আমার ভাইয়া, তো আমরা যদি বড় মানে রাত 8টার দিক যখন বড় বেজে লাইভে যাবো, আপনি কিন্তু থাকবেন,
খুশি।
অনেক খুশি হব আপনার পরে। এমনিতেও আমি অনেক খুশি হয়ে যাচ্ছি, কারণ আপনি 500 স্টার গিফট করছেন, তারপর হচ্ছে 100 স্টার গিফট করছেন।
আমার দেখা সবচেয়ে
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেক ভালো আছি।
যে কোনো কথা। একটা ভাই মালয়েশিয়া থেকে দেখছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। তোমাদের বড় আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, আমাদের বড় আপু ও ভালো আছে।
আমি
একটা ভাই সৌদি আরব থেকে দেখছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ছাগল।
তো আপনারা কিন্তু 1000 স্টারটা পুরালেন না, 900 স্টার হয়েছে কিন্তু 1000 স্টার পড়ে নাই।
আমরা এখনই লাইভ থেকে বের হয়ে যাব।
আমার জামাল ভাইয়া।
জামাল ভাই আপনি কই? জামাল ভাইকে লাইভ থেকে বেরিয়ে গেছে। একটা ভাই সৌদি আরব থেকে দেখছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। একটা ভাই কমেন্ট করেছে শান্তাকে সবাই স্টার গিফট করো, তো সবাই স্টার গিফট করেন।
একটা ভাই কমেন্ট করছে এগিয়ে যাও, পাশে আছি সবসময়। অনেক ধন্যবাদ ভাই, আপনারা আপনাদের সবসময় পাশে থাকবেন যাতে আমরা দুজন আরো দূরে এগিয়ে যেতে পারি। তোমাদের বাসা কই আপু? আমাদের হচ্ছে খুলনা জেলা, আর হচ্ছে থানা হচ্ছে তেরোখাদা। আমি হচ্ছে বড় আর ও হচ্ছে ছোট। জামাল ভাই কি লাইভ থেকে বের হয়ে গেছেন নি? হ্যাঁ বললাম তো যে গ্রামের নাম বলা যাবে না। একটা ভাইয়া নোয়াখালী থেকে দেখছে, অনেক ধন্যবাদ ভাইয়া। দুই বান্ধবী ভাই, আমরা দুই বান্ধবী না, আমরা হচ্ছে দুই বোন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? তো এখন এই লাইভ থেকে বের হয়ে যাব। ও 100টা স্টার আর পড়লো না, 100 না 1000টা স্টার আর পড়লো না, 944টা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দুজনের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো দূরে এগিয়ে যেতে পারি। আর প্রতিদিন হচ্ছে লাইভে আসবো
লাইভ আসার চেষ্টা প্রতিদিন 7টা লাইভ আসার চেষ্টা।
প্রতিদিন,
প্রতিদিন 7টায় লাইভে আসার চেষ্টা করব।
তো আপনারা সবাই লাইভে জয়েন থাকবেন।
জামাল ভাইয়া রাত 8টায় বড় পেজে লাইভে থাকে।
জামাল ভাইয়া রাত 8টায় হচ্ছে বড় পেজে লাইভে থাকেন, আশা করি আপনি থাকবেন। আপনার পরে অনেক খুশি হলাম, অনেক ধন্যবাদ।